নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার অভিমন্যু। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। সবার আগে আমি আমার Spiritual Guide চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি 2024-এর মে মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে কোন কোন দিক থেকে শুভাশুভ ফললাভ হতে চলেছে তার একটা সম্ভাব্য আলোচনা। প্রথমেই মিথুন রাশির শরীর স্বাস্থ্য। মিথুন রাশির জাতক জাতিকাদের রাশিপতি বুধ রাশির দশমে ষষ্ঠ ও একাদশপতি মঙ্গল এবং রাহুর সাথে অবস্থান করবেন। সুতরাং সাধারণভাবে আপনাদের শরীর স্বাস্থ্য ভালোই যাবে। তবে এই সময় হঠাৎ করে লিভারের সমস্যা, বায়ুর প্রকোপ, শ্লেষ্মাজনিত কষ্ট, উচ্চ রক্তচাপ, শ্বাস প্রশ্বাসের সমস্যা, যন্ত্রণাদায়ক নয় এই রকম দীর্ঘমেয়াদী কোনো চর্মরোগ দেখা দিতে পারে। এই সময় আগুন ও বিদ্যুৎ থেকে যথেষ্ট সাবধান হবেন। মনের কারক দ্বিতীয়পতি চন্দ্র রাশির অষ্টমে অবস্থান করায় আপনাদের মনের অবস্থা ভালো থাকবে না। দেহে হঠাৎ কোনো রকম আঘাত পেতে পারেন, আপনাদের ক্রোধ বৃদ্ধি পাবে, কারোর সাথে বিবাদে জড়িয়ে পড়তে পারেন, কিছু অর্থ নাশও হতে পারে। মিথুন রাশির বিদ্যাভাব। মিথুন রাশির বিদ্যার্থীদের বিদ্যাপতি বুধ রাশির দশমে অবস্থান করবেন। দশমে বুধ মেষে অর্থাৎ রাশির একাদশে গোচর করবেন এবং বুধের অর্থাৎ রাশির একাদশে গোচর করবেন। বুধের উপর ভাগ্যপতি শনির তৃতীয় দৃষ্টি থাকায় বিদ্যার্থীদের নিম্নবিদ্যার ক্ষেত্রে শুভফল লাভ হবে। তাছাড়া যারা এই সময় যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নেবেন তারা যথেষ্ট শুভফল লাভ করবেন। যারা উচ্চশিক্ষা বা গবেষণামূলক কাজকর্মের সাথে যুক্ত আছেন বা যুক্ত হতে চাইছেন তাদের পঞ্চমপতি শুক্র রাশির একাদশে অবস্থান করার দরুন আপনারা এই সময় প্রচুর শুভফল লাভ করবেন। মিথুন রাশির কর্মভাব। মিথুন রাশির কর্মপতি বৃহস্পতি রাশির দ্বাদশে অবস্থান করবেন। আবার দশমভাবে ষষ্ঠ ও একাদশপতি মঙ্গল, রাশিপতি ও চতুর্থপতি বুধ এবং রাহু অবস্থান করবেন। সুতরাং কর্মপ্রার্থীরা এই সময় বিভিন্ন বাধা বিপত্তির মধ্য দিয়ে কর্মের সুযোগ সুবিধা লাভ করবেন। কর্মচারীরা এই সময় একটু চাপের মধ্যেই থাকবেন, তবে আপনাদের 10 তারিখের পর কর্মক্ষেত্রে যথেষ্ট প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। স্বনির্ভর কর্মীরা বা কোনো বৃত্তিমূলক কাজকর্মের সাথে যারা যুক্ত আছেন তাদের উন্নতি লাভ হবে। যে কোনো সেলসের সাথে যারা যুক্ত তাদের কর্মের প্রসার বৃদ্ধি পাবে।
সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ার কর্মীরা যথেষ্ট উন্নতি লাভ করবেন। IT sector বা ইলেকট্রনিক্স মিডিয়ার কর্মীদের ভালো সময়। যারা মানি মার্কেট বা ডিজিটাল মার্কেটে কাজ করছেন তাদের কাজের বাজার বৃদ্ধি পাবে। স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত আছেন মাসের মধ্যবর্তী সময়ের উন্নতি লাভ করবেন। যারা প্রসাধনী বা রূপচর্চার কাজে যুক্ত আছেন তাদের প্রচুর উন্নতি লাভ হবে। ডাক্তার, আইনজীবী, অডিটর, চিত্রশিল্পী, হিসাবরক্ষক, নৃত্যশিল্পী, সাহিত্যিক, কবি, গীতিকার, যন্ত্রশিল্পী, কণ্ঠশিল্পী, চিত্র পরিচালক, সঙ্গীত পরিচালক ও কলাকুশলীরা নিজেদের প্রচেষ্টায় যথেষ্ট উন্নতি লাভে সমর্থ হবেন। ব্যবসায়ীরা বিশেষ করে চাষবাস, বিভিন্ন শাকসবজির ব্যবসা, ফল ও ফুলের গাছগাছড়া, বাগান বা বিভিন্ন প্রকারের বাদ্যযন্ত্র, বিভিন্ন ধরনের স্টেশনারি দ্রব্য, প্রিন্টিং প্রেস, ডিজিটাল প্রেস, বিভিন্ন খাদ্যদ্রব্য সাপ্লাই, ঔষধের হোলসেলিং বা রিটেলার দোকান, কসমেটিক্স দ্রব্য, বাড়িঘর কেনা বেচার ব্যবসা ও ট্রান্সপোর্টের ব্যবসায় যথেষ্ট উন্নতি লাভ করবেন। মিথুন রাশির অর্থভাগ্য। মিথুন রাশির ধনপতি চন্দ্র রাশির অষ্টমে অবস্থান করবেন। সপ্তম ও দশমপতি বৃহস্পতি চন্দ্রের উপর তার নবম দৃষ্টি প্রদান করছেন। আয়পতি মঙ্গল রাশির দশমে রাহুর সাথে অবস্থান করছেন এবং অঙ্গার যোগের সৃষ্টি করায় এই সময় আপনাদের অর্থলাভের ক্ষেত্রে বিভিন্ন বাধা বিপত্তি দেখা দেবে। মনমতো অর্থলাভ করা কঠিন হবে। কর্মচারীদের প্রচুর আর্থিক চাপ দেখা দেবে। বিভিন্ন সেলস লাইনের কর্মীরা প্রচুর পরিশ্রমের মাধ্যমে অর্থলাভ সমর্থ হবেন। সংবাদ মাধ্যমের কর্মীরা কিছুটা লাভবান হবেন। যারা মানি মার্কেট বা ডিজিটাল মার্কেটে কাজ করছেন তারা ভালোই অর্থ লাভ করবেন। যারা বিভিন্ন ঔষধের হোলসেলিং বা ঔষধের দোকান রয়েছে তাদের অর্থ রোজগার ভালোই হবে। যারা স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে কাজ করছেন এই সময় তাদের সংযত থাকতে হবে, নচেত বড় ধরনের লোকসান হতে পারে। যারা প্রসাধনী বা রূপচর্চার কাজে যুক্ত আছেন তাদের অর্থভাগ্য ভালো। ডাক্তার, আইনজীবী, অডিটর, হিসাবরক্ষক, শিক্ষক, গবেষক, নৃত্যশিল্পী, কণ্ঠশিল্পী, চিত্রশিল্পী, সাহিত্যিক, গীতিকার, যন্ত্রশিল্পী, চিত্র পরিচালক, সঙ্গীত পরিচালক ও কলাকুশলীরা নিজেদের প্রচেষ্টায় যথেষ্ট অর্থ লাভে সমর্থ হবেন। ব্যবসায়ীরা বিশেষ করে বিভিন্ন ধরনের চাষবাস, ধান, চাল, পুস্তকের দোকান, স্টেশনারি দ্রব্য, কসমেটিক্স দ্রব্য, কাগজ মিল, ছাপাখানা, ডিজিটাল প্রেস, বিজ্ঞাপন, চিত্রকলা, বিভিন্ন বাদ্যযন্ত্র, জৈব সার, গ্রহরত্ন, খেলাধুলার সামগ্রী, হোটেল ব্যবসা এবং রেস্টুরেন্টের ব্যবসায় যথেষ্ট অর্থ লাভে সমর্থ হবেন।
মিথুন রাশির প্রেম প্রীতি। মিথুন রাশির প্রেমিক প্রেমিকাদের পঞ্চম পতি শুক্র তৃতীয় পতি রবির সাথে রাশির একাদশে অবস্থান করবেন এবং রাশির একাদশে ভাগ্যপতি শনির তৃতীয় দৃষ্টি ও রাহুর দ্বাদশ দৃষ্টি পতিত হওয়ায় এই সময় আপনারা প্রেমের শুভফল পাবেন। তৃতীয় পতি রবি এবং পঞ্চম পতি শুক্র রাশির পঞ্চমে তাদের সপ্তম দৃষ্টি প্রদান করায় প্রেমিক প্রেমিকারা যারা দীর্ঘদিন ধরে প্রেমের প্রচেষ্টায় ব্যর্থ হয়ে আসছেন, এই সময় অল্প প্রচেষ্টাতেই শুভ যোগাযোগ হয়ে উঠবে। আপনারা মনের মতো প্রেমিক প্রেমিকা পেয়ে যাবেন। প্রেমে অতি দ্রুত গতিতে এগোতে থাকবে, আপনাদের প্রেম সার্থক হবে। মিথুন রাশির দাম্পত্য পারিবারিক জীবন। মিথুন রাশির দম্পতিদের এই সময় দাম্পত্য জীবন খুব একটা ভালো যাবে না। ছোটোখাটো বিষয় নিয়ে কলহ বিবাদ লেগেই থাকবে। রাশির চতুর্থে রাহু দৃষ্টি, গৃহে বিভিন্নভাবে শান্তি বিঘ্নিত হবে। যাদের পূর্ব থেকেই দাম্পত্য জীবনে কলহ বিবাদ লেগেই ছিল, এই সময় সেটা অতিমাত্রায় বেড়ে যেতে পারে। আপনাদের সম্পর্কে আইনগত ফাটল ধরতে পারে, সতর্ক হবেন। তবে যদি নিজেরা বসে ঠান্ডা মাথায় আলাপ আলোচনা করতে পারেন, মাসের শেষের দিকে অনেকটা এই অবস্থার উন্নতি হবে। এই সময় কর্মসূত্রে আপনাদের অতি দূরত্বে গমন করতে হতে পারেন। 12 তারিখের পর কোনো প্রাপ্তি বা কোনো সুখবর পেতে পারেন। এই সময় কিছু বন্ধুবান্ধবরা সাহায্যের হাত বাড়িয়ে দিলেও শেষমেশ আপনাদের বিপদে ফেলে দিতে পারে। বহু পূর্বে কোনো বড় ধরনের ভুল করেছিলেন, এই সময় হঠাৎ করে সেই ভুলের গুরুদণ্ড আপনাদের উপর এসে পড়তে পারে। তবে কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে 14 তারিখের মধ্যে বিপদমুক্ত হতে পারবেন। বৈষয়িক উন্নতির বড় কোনো সুযোগ পেয়ে যেতে পারেন। কিছু ঋণ হয়তো হবে, তবে সম্পত্তিটা হয়ে যাবে। এই সময় সন্তানদের শরীর স্বাস্থ্য ভালোই যাবে। তাদের বিদ্যাক্ষেত্রে ও কর্মক্ষেত্রে যথেষ্ট শুভফল লাভ হবে। এ মাসে কারণে বা অকারণে আপনাদের প্রচুর ভ্রমণ হবে। আপনাদের আগামী দিনগুলি সুখে শান্তিতে সমৃদ্ধ হয়ে উঠুক এই আশা রেখে আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।